কে আলসামি করে খাবো? গফুর, এই হাঁটু ফেলে গেলে আর হবে না নে। যদি হাঁটু ফেলে যায়, ওই তাহলে পিঠের উপরে মার ফেলাবে নে। তাড়াতাড়ি পা ফেলে পালা।
কিরে আলসা ভাদু, স্কুলে যাওয়া লাগবে, তোর মনে নাই?
যাওয়া তো লাগবেই, গেলেই যাওয়া হবে।
তুই তো আলসা, ওটা তো আমি জানি। স্কুলে যাওয়া লাগবে, ওটা আলসামি করা যাবে না।
আমাকে দেখে আলসা মনে হয়?
আমি কি তোকে একাই আলসা কই? এলাকার সবাই তোকে আলসা কয়।
সবাই আলসা কয়, এই জন্য তোকে আমাকে আলসা কওয়া লাগবে নাকি? তো যা, স্কুলের ব্যাগটা আর আমার স্কুলের ওই শার্ট প্যান্টটা নিয়ে আয়। যা, ধর, এই যে 100 টাকা লে।
প্রতিদিন 150 করে দিস, আজকে 100 কে?
আরে, একটু অভাবে আছি, অটো ভাড়া দেওয়া লাগবে না স্কুলে যাওয়ার জন্য, আর 50টা টাকাই আছে আমার কাছে। যা, ব্যাগটা আর ড্রেসটা নিয়ে আয়, যা।
তুই যে এত আলসা আলসা হচ্ছিস রে, তুই তো আলসামি করতে তোকে আলসামি লাগে।
বাপরে গরম, এত গরম আজকে রাস্তা। রাস্তা, ফ্যানটা চালু করো। এই, এটা বস।
চাচা, ফ্যান যে দিবার কোলা, ফ্যান তো দেওয়া যাবে না।
কে অবস্থা?
ফ্যান কেমনে খুলে দিব?
হেই, তোকে আমি কইছি ফ্যান খুলে দিবার? তোকে আমি কইছি ফ্যানটা চালু করবার? তুই সুইচটা দে।
চাচা, তুমি এটা কেমন কথা কও? সুইচ খুলে দিব মানে? সুইচ খুলবার যায় আমি শর্ট খাবো না?
তুই তো দেখি আমারে পাগল করে ছাড়বি রে। তুই কইছি ফ্যানটা চালাবি, ফ্যানটা চালাবি, ফ্যানটা চালা। তুই তোর শর্ট করবে? তুই সুইচটা অন করলে তো ফ্যানটা চালু হয়, ফ্যানটা চালা।
চাচা, ফ্যানের কি হাত পা আছে যে ফ্যান চলবো? হ্যাঁ? তুমি কথাবার্তা বলো এমন ভাবে, হ্যাঁ? ফ্যানের হাত পা আছে, হাত পা গজাছে নতুন করে যে ফ্যান চলে চলে নিয়ে যাবো?
হায় হায় রে, এই তো আমারে পাগল করে ছাড়বে। তোরে আমি বারবার কইতাছি, ওই যে ফ্যানের সুইচটা, ওই সুইচটা চালু করে দে। তোর হাত পাও ধরে করছি, গরম লাগছে, খুব গরম লাগছে, ফ্যানের সুইচটা তুই চালু কর, আমি একটু বাতাস খাই, আমার একটু ঠান্ডা লাগুক।
ও কাকা, তুমি যখন এত করে করছো আমাক, তাহলে এক কাজ করি, তুমি আমাক কোলত করে সুইচ পর্যন্ত নিয়ে যাও, আমি সুইচটা দেই।
কাকা, তুমি ওকে অর্ডার করো কে? ওর মতন আলসা দুনিয়াতে আছে? তুমি আমাক কবা না?
তাই তো, আমারই ভুল হয়ে গেছে, ওরে ফ্যানের সুইচটা দেওয়ার কথা কয়ে।
কাকা, তুমিও তো ফ্যানের সুইচটা দেওয়া পারো, ওক কও কে?
হ্যাঁ, ঠিকই তো, তোকে কারো ফ্যানের সুইচ দেওয়া লাগবে না, তোরা কোনো কিছু করার দরকার নাই। ওই যে ওই ফ্যানটা, ওই পাখাটা আছে, পাখাটা দে, ওটা দিয়ে বাতাস করে খাবো আমি।
এই গরম, গরমের মধ্যে মাথাটা আরো গরম হয়ে যাচ্ছে, মন মেজাজটা আরো খারাপ হয়ে যাচ্ছে।
কাকা, কি হয়েছে? মন মেজাজ এত খারাপ হয় কে তোমার? মন মেজাজ খারাপ কি জন্য?
আরে ও তুই বুঝবি না, তুই বুঝবি না, তো দেখ বললে তুই বুঝবি না।
এটা কেমন কথা কও কাকা, বুঝবো না মানে? তুমি কও সে, আমি বুঝি কিনা দেখো।
আমার দুটা বন্ধু আসবে, বন্ধু আসবে তো আমার কাছে টাকা পয়সা নাই, এদের খাওয়ামো কি খাওয়ামো, এই যে টেনশন, টেনশনে তো আমার মাথা ঘুরতেছে, কি করবো বুঝতেছি না, টাকা পয়সাও নাই।
চাচা তোমার টাকা লাগবে, তুমি আগে কবিন না।
এ গফুর, তোর কাছে আছে, থাকলে দে, আমার উপকারী হয়।
কত লাগবে চাচা? হাজার খানিক হলে হবে?
হয় 1000 হলেও হবে, দে 1000ই দে।
বুঝো কিন্তু 1000 হলে হবে তো?
হয় রে বাবা হবে, আছে তোর কাছে দে।
দিবা তো চাও আমি, কিন্তু আমার কাছে তো নাই।
চাচা তুমি আর লোক পাও না, এই কিপটা গোবরের কাছে তুমি টাকা চাচ্ছ, ওর কাছে জীবনে তুমি টাকা পাবা, তুমি আমার কাছে চাচা।
বাস্তা তাহলে তোমার কাছে আছে, থাকলে দাও।
দিবার তো চালাম কাকা, আমার কাছেও নাই যে।
বোঝা গেছে তোকে একটু হবে না। এই তোকে না স্কুলে আজকে রেজাল্ট দিবে, তোরা স্কুলে যা, প্রত্যেক বছর তো ফেল করে আসিস, এবছরের রেজাল্টটা কি করিস সেটা লিয়ে দেখবো।
আরে কাকা, তুমিও কি আমাকে আলসা মনে করো? আমি তো সারাদিন পড়ি, সারা রাত পড়ি, পড়ার মধ্যে আছি, ফেল করবো কা? এবার পাশ করে আসবো দেখো।
আচ্ছা দেখবো নি এবার তোরা কি করিস, এত কথা করছিস, তুই তো ফেল করিস ভাই, পা দিবি না তোরা।
কি হলো ভাই, আর যাবেন না?
না ভাই, আর যাবো না। এখানে এই যে ভাদু আলসারা যাবে তো, ওদেরকে স্কুলে নিয়ে যেতে হবে, প্রতিদিন নিয়ে যাই। এখানে যান আপনি, এখান থেকে নামে যান।
এর থেকে এটা স্কুল, সব সলবল যায় হাটে, আর ভাদুকে এর থেকে এইটুকু ভাদুক কি ওই অটোতে যাইতে হবে?
আরে ভাই, ওই তো এমন আলসা হয়ে গেছে যে ভাত পর্যন্ত তুলে খিলান লাগে। আমি তো প্রত্যেক দিন নিয়ে যাই, থেকে থেকে এটা টানে তুলে নেওয়া লাগে। এই যে নাম বলতে বলতে চলে আসে আলসাটা, দেখেন কি অবস্থা।
কিরে ভাদু, তুই এত আলসা কিসের জন্যে?
আমি আলসা? তুমি আমাকে আলসা করলা? কি আলসামো দেখলাম আমার কও তো?
তুই এই বয়সে এত আলসা হলে বড় হয়ে কি করে খাবো রে?
কে আলসামো করে খাবো?
তাহলে তো তোর তো কোনো কষ্টই নাই রে, তুই এমনই আলসার আলসা।
কে কে কইছে তোমাকে আমার কষ্ট নাই? হ্যাঁ, তুমি জানো আমি সারা দিন রাত কত পরিশ্রম করি, কত কষ্ট করি, তুমি কয়ে দিলে আলসা হয়ে গেল। এই যে রাতের বেলাতে আমি ঘুমাবার যাই, নিঃশ্বাস নেওয়া লাগে, আমি ভয়ে ভয়ে থাকি, কত পরিশ্রম হয় আমার।
আবার ওই যে কখন কি হয়ে যায়, নিঃশ্বাস নিতে আমার খুব কষ্ট হয়।
কে রে, নিঃশ্বাস নিতে আবার কিসের কষ্ট হয়?
তুমি তো বোঝো না নিঃশ্বাস নিতে কিসের কষ্ট। যদি আমি নিঃশ্বাস নিতে ভুলে যাই তাহলে তো আমি মরে গেলাম। আবার রাতের বেলা ওই হঠাৎ হঠাৎ করে জায়গায় উঠে আমাকে দেখা লাগে আমি নিঃশ্বাস ঠিকঠাক নিচ্ছি কিনা। তোমরা তো বুঝবা না আমি কত পরিশ্রম করি, তোমাদের পরিশ্রম করতে হয় না তো, এই জন্য আমাকে আলসে পাও।
এ যা যা যা, স্কুলে যা যা।
এ ভাই তুমি যাও সে। চ তাড়াতাড়ি চ।
কে রে, তোরা অঙ্ক করে আসু কে?
চাচা তুমি না কইছো ফেল করলে বাড়িতে পা ফেলাতে মানা, ওই জন্য হাঁটু ফেলে আছি।
বাচ্চা, তাহলে তোরা আবার ফেল করিসিস। রে, তোরা বলে ফেল করিস না, তোরা বলে খুব পড়ায়, খুব পড়িস, পড়াত বলে আলসামো করিস না।
হ কাকা করেছি তো, কিন্তু ওই আলসামি করে লেখ পাবো না নি, তাই কম লেগেছি ফেল করে দিছি।
তোরা আলসামো করলে আমি আর আলসামো করবো না।
গপুর তাড়াতাড়ি পালা। গপুর এই হাঁটু ফেলে গেলে আর হবে না নে, যদি হাঁটু ফেলে যায় ওই তাহলে পিঠের উপরে মার ফেলাবে নে, তাড়াতাড়ি পা ফেলে পালা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর হলো সাবস্ক্রাইব করবেন।